আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা বিষয় নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে যে সাংবাদিক শফিক রেহমান দীর্ঘ অর্ধযুগ প্রায় ছয় বৎসর পর লন্ডনের নির্বাসিত জীবন থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। গতকাল তিনি রোববার প্রায় বারোটা সাড়ে বারোটার সময় তিনি বাংলাদেশ বাংলাদেশ এয়ারপোর্টে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি আসেন এবং কি সেখানে বিএনপি এবং অন্যান্য নেতৃবৃন্দরা তাকে স্বাগত জানায়, ফুলেল শুভেচ্ছা জানায়। আপনারা জানেন যে এই শফিক রহমান বাংলাদেশের রাজনীতি বলেন, বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক যে সমাজ ব্যবস্থা সেখানে এক অন্যতম এক নাম। যে কোনো কারণেই হোক তিনি বেশ আলোচনায় ছিলেন যখন বিএনপি সরকার, তত্ত্বাবধায়ক সরকার এমনকি পরবর্তীকালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখনও তিনি বেশ আলোচনায় ছিলেন। এই শফিক রহমানকে বলা হয় যে তিনি বাংলাদেশে ভালোবাসা দিবসের প্রবর্তক এবং তিনি ভালোবাসার যে কনসেপ্টটা এটি সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছিলেন এমনকি তারই ফলশ্রুতিতে তিনি বেশ কয়েকটি আবদার রেখেছিলেন। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে যে ভালোবাসা দিবসে সরকারি ছুটি থাকতে হবে এবং কি সেদিন সব মানুষ অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সের মানুষদের জন্য একটা লাভ পার্ক অর্থাৎ ভালোবাসার একটা পার্ক তিনি গঠন করবেন। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে তিনি একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং কি সেই অনুষ্ঠানে লুৎফুজ্জামান বাবরের কাছে তিনি একটি আবদার রাখেন। আবদারটি হচ্ছে যে আমাকে একটি লাভ পার্ক করে দিতে হবে যেখানে সব বয়সের মানুষ এসে জড়ো হবেন এবং কি ভালোবাসার আদান প্রদান করবেন এবং যেই জায়গাটি হবে খুবই সিকিউর এবং কি খুবই শিল্পসম্মত বলেন বা স্বাস্থ্যসম্মত বলেন, যাই হোক এই দিবসটির প্রত্যাবর্তন করতে চেয়েছিলেন এবং ভালোবাসা দিবস এখনও মানুষ পালন করে চোদ্দোই ফেব্রুয়ারি। তো আমরা একটু নিউজটা দেখি যে দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছেন। শেখ হাসিনাকে এবং তার পিতা শেখ মুজিবুর রহমানকে তিনি দুটি উপাধি দিয়েছেন, একটি হচ্ছেন বীর শ্রেষ্ঠ পলাতক আর একটি হচ্ছে বীর শ্রেষ্ঠ বীর পলাতক উত্তম, বীর পলাতক শ্রেষ্ঠ। আমরা একটু নিউজটা পড়ি যে দীর্ঘ দিন পর দেশে ফিরলেন সাংবাদিক শফিক রেহমান। শফিক রেহমানের স্ত্রী তালিয়া রহমানও তার সঙ্গে ছিলেন। রোববার দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় বিমানবন্দরে তাকে করতালি ও ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর দেশে ফিরে সহকর্মীদের পাশে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শফিক রেহমান। সাংবাদিক শফিক রেহমান আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়ে দু হাজার আঠারো সালে দেশ ছাড়েন। দীর্ঘ ছয় বছর পর ফিরলেন তিনি। দেশবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শফিক রেহমান বলেন, দেশে ফিরে শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমানের অভাব খুব অনুভব করছে। তার পিতাও তাকে উপাধি দিয়েছে একজন বীর পলাতক শ্রেষ্ঠ, অন্যজন বীর পলাতক উত্তম। আমি তার মৃত্যুদণ্ড চাই না, মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি একাত্তরে দেশে ফিরতে পারিনি, এবার দেশে ফিরলাম। ব্যক্তি পূজা বন্ধ করুন, ব্যক্তি পূজা ইসলামে হারাম। দেখেন শফিক রহমান, আর যতই আমরা বলি না কেন যে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের মতো একটা বেহায়াপনা দিবসের জন্মদাতা, তিনি কিন্তু মনে প্রাণে একজন মুসলমান এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলেন, বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি বলেন, যেখানে শফিক রহমান এক অন্যতম নাম এবং কি তাকে মুছে ফেলা প্রায় অসম্ভব। এখন আপনার জানতে ইচ্ছে হবে যে এই শফিক রেহমানটা কে এবং এই শফিক রেহমান কেনই বা বাংলাদেশে আলোচিত। আপনারা জানেন যে লাল গোলাপ নামে বাংলা ভিশনে একটা অনুষ্ঠান হতো, যেখানে ভালোবাসার কথা হতো, ভালোবাসা দিবস নিয়ে তিনি প্রচার চালাতেন। সেই জনপ্রিয় অনুষ্ঠানের সঞ্চালক কিন্তু শফিক রেহমান। এই শফিক রেহমানের কেন দেশের বাইরে বা প্রায় ছয় বছর তিনি দেশের বাইরে থাকার কারণ কি, এটি যদি জানতে চান যে ইত্তেফাক পত্রিকার সূত্র ধরে আমি একটু দেখি যে গত বছরের সতেরোই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের মামলায় সাংবাদিক শফিক রেহমান ও দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচ জনের সাত বছর কারাদণ্ড দিয়েছিলেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor. এর আগে দু হাজার পনেরো সালের তিন আগস্ট পল্টন থানায় মামলাটি করেছিলেন পুলিশের একজন কর্মকর্তা। ওই মামলায় দু হাজার ষোলো সালে ষোলোই এপ্রিল গ্রেপ্তার হয়েছিলেন শফিক রেহমান। পরে জামিনে মুক্তি পেয়ে দেশ ছেড়ে চলে যেতে হয়। এখন দেখব যে শফিক রেহমান ব্যক্তিটি, আমরা সাম্প্রতিক ঘটনাগুলো জেনেছি আসলে তিনি কে বা কি তার পরিচয় বা কেন, এছাড়া কি তার আরও কোনো পরিচয় আছে কিনা, এটি একটু যদি দেখি যে আমরা যদি উইকিপিডিয়াতে দেখি যে শফিক রেহমান একজন বাংলাদেশের রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক, টিভি উপস্থাপক ও লেখক। তাকে বাংলাদেশে ভালোবাসা দিবসের প্রচলক হিসাবে মনে করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি ইংল্যান্ডের ইংল্যান্ডে বাংলাদেশের পক্ষে বিচারপতি আবু সাইদের সাথে কাজ করেন। এই শফিক রেহমান যখন যায়যায়দিন সাপ্তাহিক পত্রিকা ছিল তখন তিনি এটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এবং উনিশশো চুরাশি সালে তিনি এই পত্রিকাটি প্রবর্তন করেন এবং এর পরপরই হোসেন মোহাম্মদ এরশাদের সমালোচনা করার জন্য তার পত্রিকাটি বেশ সমালোচিত হয়েছিল এবং উনিশশো ছিয়াশি সালে এরশাদ যায়যায়দিনের ডিক্লারেশন বাতিল করার পর তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। আপনারা জানেন আপনারা জানেন যে শফিক রেহমান কিন্তু আমরা যেটাকে বলি যে তিনি মুখে কোনো কথা আটকাতে পারেননি, যখন যাকে যা কিছু বলে দিতে পারেন। বিগত সরকারের আমলে আমরা যেটা দেখেছি যে যখন খালেদা জিয়ার সরকার ছিল তখনও তিনি অনেক কিছু বলেছিলেন যেটা খালেদা জিয়ার পছন্দ হয়নি। এরপরে আমরা যেটা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারের সময় তার বেশ কিছু আলোচনা, মন্তব্য, সমালোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এরপর দু হাজার আট সালের দু হাজার আট নয় সালের পর যখন শেখ হাসিনার হাতে ক্ষমতা আসে, তখনও কিন্তু তিনি তার যে মন্তব্য, তার যে বিরূপ মন্তব্য সেটি থেকে পিছু হটেননি এবং কি ঠিক সেই সময়টাতে অর্থাৎ দুই হাজার সতেরো সালের যে মামলা, সেই মামলায় তাকে কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য করা হয় এবং কি তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন এবং প্রায় দীর্ঘ অর্ধযুগ পর তিনি দেশে আসেন। এবং আমরা মনে করি যে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের শিল্প সাহিত্যে এই শফিক রেহমান সামনের দিনগুলোতে অবদান রেখে যাবেন এবং কি তার বয়স হয়েছে প্রায় উননব্বই বছর বয়স, যে বয়সে মানুষ আসলে সুস্থ স্বাভাবিক থাকার কথা না, সে বয়সে শফিক রেহমান আমাদের মাঝে ফিরে এসেছেন এবং কি এটাকে আমরা পজিটিভলি নিই এবং সামনের দিনগুলোতে তার থেকে আমরা আরও ভালো কিছু পাবো সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।